সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আফতাবগঞ্জ হাট, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এখানে একটা দেখছিলাম, দেখা দেখি চলছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ। এটা এটা কত বলা হয়েছে ভাই? আহ ঠিক আছে। এই যে এটা দেখা দেখি চলছে, দেখি। শাহিওয়াল সাত আট মাস বয়স হতে পারে। এ ভাই কত চাইছেন? কত কত
পঁয়ষট্টি দেওয়া নিবা,
বেচাবেচি দাম কত?
পাঁচষট্টি কম দেবো নেবা।
পাঁচপান্ন হাজার বলা হলো। হবে না, হবে না। কত হবে? কত? ষাট পার হইতে হবে। হ্যাঁ ষাট পার বিক্রি করতে চান, পঁচপান্ন হাজার টাকা দাম বলা হয়েছে। এই যে এইটা, এটা এটা বাবাজি দাম কত? বাহাত্তর। বাহাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। হয়েছে হয়েছে হয়েছে। কত হলো ভাই? উনষাট। আচ্ছা শেষে উনষাটে কিন্তু এটা হয়ে গেল। আচ্ছা নিয়ে যান, উনষাট হাজার এটা। চাচা এটা কত দেওয়া যাবে শেষমেশ? পঁয়ষট্টি। আর তার পাশেরটা এটা কত হলে দেওয়া যায়? ষাট হাজার হলে। এইটা ষাট হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। তো বাজার কেমন আজকের?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি। এই যে এগুলো সাত থেকে আট মাস করে বয়স হতে পারে। এই পাশে আমরা আরো একটা দেখছি, এটা কিন্তু ছয় থেকে সাত মাসের মতো বয়স হতে পারে। এটা দাম কত বাবাজি? কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি বাবা,
আর কত কি বলে? কত বলে? পঁচপান্ন। পঁচপান্ন পর্যন্ত বলে। ছাপ্পান্ন হলে দিবেন? এই যে ছাপ্পান্ন পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছি। পঞ্চান্ন পর্যন্ত নাকি দাম বলে। এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এই পাশে দেখছেন এগুলো সবগুলো কিন্তু শাহিওয়াল ষাঁড় বাছুর।
এই খোকা ভাই কয়টা আছে? চারটা। আচ্ছা, এটা এটা কত দেওয়া যাবে বলেন তো? এভারেজ কত করে পার পিস?
পার পিস আটান্ন হাজার পাঁচশো পিস।
আটান্ন হাজার পাঁচশো ফিক্সড। এইটা একটা, এটা একটা, দুই, এটা তিন, আর ওটা চার। আটান্ন হাজার পাঁচশো।
জি জি।
আজকের বাজার কেমন বলেন তো?
আজকের বাজারে এখন বেচতে পারিনি ভাই।
বেচতে পারেন নাই?
না না, হ্যাঁ কাস্টমার।
কাস্টমার কম নাকি? এই পাশে একটা দেখছিলাম, হয়েছে হয়েছে গাই বাচ্চা। কত কত? এক লাখ এগারো। এক লাখ এগারো গাই বাচ্চা। ভাই এটার দাম কত ভাই? ওটা ওটা কত? আটচল্লিশ। ও কত? আটষট্টি। আটষট্টি হাজার টাকা দাম চাইছে। এই যে এইটা কত কি বলে কাস্টমারে? ষাট ভাঙে। আর বেচার দাম ষাট পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। ষাট ভেঙে দাম বলছে। পার্সেন্টেজটা ভালো আছে, তবে কালারটা কিন্তু একটু মাইর খেয়েছে কালারটাতে। আর এটা এটার দাম কত? এটা এটা চার মানে ও ষাট, ষাট হাজার টাকা চাওয়া। কত কি বলে? কত বলে? পঞ্চাশ একান্ন। আর বেচাবেচির দাম দুই এক হাজার, মানে বাউান্ন পর্যন্ত। পঞ্চাশ একান্ন বলে, এটা বাউান্ন হলে বিক্রি করতে চাচ্ছি। এই ছোট কি অবস্থা বলো, কয়টা আছে? সবগুলাই। এটা কত চাচ্ছিলা? ছাপ্পান্ন। কত বলতেছে? কত? পঞ্চাশ। আর বিক্রির দাম দুই হাজার, মানে বাউান্ন। এই যেটা বাউান্ন হাজার হলে বিক্রি করতে চাচ্ছি। পঞ্চাশ পর্যন্ত দাম বলে।
এ ভাইয়া এটা এটার দাম কত চাচ্ছিলেন? পঁয়ষট্টি। কত বলতেছে ভাই? পাঁচপান্ন ছাপ্পান্ন। আর এটা কত হলে দেওয়া যায়? সাতান্ন আটান্ন পর্যন্ত হলে দেওয়া যাবে। এটা আনুমানিক সাত আট মাস বয়স হতে পারে। সাতান্ন থেকে আটান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। ভাই কিনলেন নূর ভাই?
হ্যাঁ কিনছি ভাই, এখন অব্দি তিনটা হয়েছে ভাই, আর ছয় সাতটা হবে।
কয়টা হলো? আর কয়টা হবে? ছয় সাতটা। আচ্ছা, এটা গায়ের বাচ্চাটা যেটা নিয়ে আসলেন এখন, বাচ্চাটা এটা বললেন কত?
হ্যাঁ এটা গাইটা আর এটা বাচ্চাটা এক লাখ সাড়ে এগারো।
এক লাখ সাড়ে এগারো। আর এটা গাভীটা কয় দাঁতের গাভী?
গাবিটা এটা ছয় দাঁত, আট দাঁত উঠতেছে।
ছয় দাঁত। দুধ কতটুকু আসবে?
দুধ বলছে দশ, আমরা ধরছি সাত।
আপনারা ধরছেন সাত।
হ্যাঁ
আর এটা এটা
এটা সাতষট্টি,
সাতষট্টি। এর বাচ্চা কোনটা?
এটা
এটা বাচ্চা সাতষট্টি।
সাতষট্টি।
আর এটা
এটা শুধু পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো।
হ্যাঁ ষাঁড় বাচ্চা,
এটা গাভী আর এখানে ষাঁড় বাচ্চা পঞ্চাশ হাজার পাঁচশো।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ শুধু পঞ্চাশ হাজার পাঁচশো।
আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো?
ফেলে দেবো চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম রাউজান। তো আজকে বাজার কেমন?
আছে ভাই কমতির দিকে আছে, আজকে একটু হাট পরে জমছে বৃষ্টির কারণে, সকাল থেকে বৃষ্টি।
কমের দিকে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, এটা যোগাযোগ নাম্বারটা দেন।
জি zero one three one seven one seven four nine five six.
হ্যাঁ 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 Five six. ঠিক আছে, ধন্যবাদ।